আবারও শিরোনামে দক্ষিণ দমদম পৌরসভার ২ নম্বর ওয়ার্ড। বেশ কিছু বেআইনি নির্মাণ এই ওয়ার্ডে হয়েছে, এমনটাই অভিযোগ এলাকাবাসীর। মিউনিসিপ্যাল অ্যাক্ট অনুযায়ী নিম্ন করার কম থাকলে তা কিছুই মানা হয়নি। দমদম ক্যান্টনমেন্টের ছাতা কলের পাশেই ২ নম্বর ওয়ার্ডের এই অবৈধ নির্মাণ তৈরি করা হচ্ছে। পরিবারের পক্ষ থেকে অভিযোগ, তাদের বাড়ির ঠিক পাশেই নির্দিষ্ট আইন না মেনে তৈরি হচ্ছে ছতলার আবাসন। শুধু তাই নয়, অভিযোগ উঠছে ওই আবাসন তৈরির সময় কোনো সুরক্ষার নিয়মও মানা হয়নি। অভিযোগকারীরা গোটা বিষয় দিয়ে স্থানীয় কাউন্সিলর এবং পুলিশের কাছে জানিয়েছেন, কিন্তু কারোর কথা না শুনে প্রমোটার বিল্ডিংয়ের কাজ চালিয়ে যাচ্ছে, এমনটাই অভিযোগ করলেন তারা। স্থানীয় কাউন্সিলর এবং প্রশাসনের সহযোগিতা মেলায় প্রমোটার কিন্তু কোনো কথা না শুনে বারংবার এই নির্মাণের বাধা দিলেও সে অবৈধভাবে এই ইলিগাল কনস্ট্রাকশন কিন্তু করে যাচ্ছে, এমনটাই অভিযোগ করেছেন বাসিন্দারা।
হ্যাঁ, প্রমাণ তো সামনাসামনি আছে, সামনাসামনি দেখতেই পাচ্ছেন না কী প্রমাণ রয়েছে। আমরা ক্যামেরাতে তুলে নিয়ে যান ছবিগুলা। G+6-এ G+5-এ কটা ছাড়তে হয় সেই নিয়মগুলো সবাই জানে আজকাল বাজারে, ঠিক আছে। কিন্তু সেইটা ছাড়টা ওরা ছাড়েনি। এখন যে কোনো একটা বাচ্চা ছেলে এই ছাদ থেকে ও ছাদে চলে যেতে পারে। এবার এটা কমার্শিয়াল ব্যবসা করছে, কমার্শিয়াল ব্যবসা করতে গেলে অনেক কিছু নিয়মকানুন নিয়ে মেনে চলতে হয়। এখন তো আমরা বিপদের মধ্যে পড়ে আছি, পরবর্তীকালে এই ফ্ল্যাটটা যখন চালু হয়ে যাবে তখন আমরা কী করব। আমরা এটা আতঙ্কের মধ্যে ভুগছি। এটা আপনাদের কাছে চেষ্টা করছি, আমাদের কাছে যে কীভাবে সুরাহা করে আপনারা একটু কাইন্ডলি দেখুন এটাকে।
এটা
তো নভেম্বর 23শে নভেম্বর, হ্যাঁ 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 23 নভেম্বর।
23শে নভেম্বর স্টার্ট হয়েছে। আচ্ছা, তাহলে আপনি বলছেন,
G+5-এ মিনিমাম এটাকে 6 ফুট সাইডে ছাড় দিতে হয়, ব্যাক সাইডে, ঠিক আছে। ব্যাক সাইডে 6 ফুট তো ছাড় দেয়নি, ওনারা দিয়েছে 4 ফুট সাইড, নিচ সাইডটা তা পুরো 4 ফুট ওপরে নেই, এবার উপর থেকে পুরো চেপে দিয়েছে। একটা বাচ্চা ছেলে এই ছাতে ও ছাতে ডাইভ দিয়ে চলে যাবে, একদমই না, একদমই না।
তারপরে আপনি বলছেন যখন
একটা বাচ্চা ছেলে পার হয়ে যাবে, হেঁটে পার হয়ে যেতে পারবে যে কোনো মুহূর্তে।
আপনাদের
G+1
দোতলা।
দোতলা,
আমার নাম গৌর দেবনাথ, আমি সেজে বাড়ি।
আচ্ছা, আপনি আরেক ভাই। এই যে
তখন পুরো নেকেট ছিল
নেট ব্যবহার ছাড়াই বিল্ডিং
হ্যাঁ হ্যাঁ,
না, নেট ছাড়া ব্যবহার ছাড়াই বিল্ডিং করা হয়েছে।
হয়েছে, তাহলে ওপর থেকে ইটও করে বিপজ্জনক ভাবে পড়তে পারে,
অনেক কিছু পড়েছি, এমনকি আমাদের আমাদের অ্যাডভেস্টও ভেঙেছে, এবং বাথরুম বা টয়লেটে যে পাইপগুলো আছে প্লাস্টিকগুলো ভেঙে ওটা আবার লাগিয়ে দিয়েছে, কিন্তু ক্ষতি হয়েছে, কিন্তু আমাদের হয়েছে।
অ্যাডভেস্টও ভেঙে গেছে অনেক, ক্ষতি তো আমাদের হচ্ছে।
চাইছি দাদাভাইরা যা বলেছে আমার তো একই কথা, সঠিকভাবে কাজটা হোক, সেটাই আমি চাইছি।
সঠিকভাবে কাজটা হোক, হবে,
ভাঙতে হবে।
ভাঙতে হবে, ভাঙতে হবে,
তাহলে আপনারা এটাই আমরা বলতে চাইছি, আপনারা কি বলতে চাইছেন, বিল্ডিং এখন ভাঙতে হবে।
ভাঙতে হবে, ভাঙতে হবে।
হ্যাঁ।
আমাদের কথা, আমাদের ভাইদের সব কথা একটাই কথা হলো, আমরা সেটেলমেন্টে যাব, এই সেটেলমেন্টে আমরা যেতে চাইছি, আমাদের বিল্ডিংটা ভেঙে তৈরি করে নতুন করে জায়গা ছাড় দিতে হবে। আমরা এর ভিতরে কোনো কারণে আর যেতে চাইছি না।
আপনারা
মারা হয়নি, হ্যাঁ। তা উকিল আমাদের সাহেব বলেছে দু একদিনের মধ্যে কোর্ট বন্ধ আছে, দু একদিনের মধ্যে আমি যাব, আমি ওখানে গিয়ে লাগিয়ে দিয়ে আসবো।
অরুণ দেবনাথ,
আচ্ছা, আপনাদের এখানকার অ্যাড্রেস?
14/1।
14/1 কবি মুকুন্দদাস রোড, কলকাতা 65।
আচ্ছা, আপনি
আমরা এটা বলতে চাইছি, এখানে যে ফ্ল্যাটটা তৈরি হচ্ছে, যে প্রমোটার, সে অন্যায়ভাবে বেআইনিভাবে কাজটা করছে। আমরা লোকাল কাউন্সিলরের দ্বারস্থ হয়েছিলাম, লোকাল কাউন্সিলর এসে ওদের বকাবকি করে গেছে। লোকাল ক্লাব থেকে এসেছিলো, তাও তার কথা শুনছে না।
কাউন্সিলের কথা শুনছে না।
আমরা 144 করেছিলাম, পুলিশ এসেও বলে গেছে, পুলিশকেও মানছে না। ইঞ্জেকশন জারি করেছি, কোর্টের কেউ মান্যতা ওরা দিচ্ছে না। ওরা জবরদস্তি কাজটা করে বেরিয়ে যাচ্ছে, তার উদ্দেশ্যেই বলছি।
আচ্ছা, ইনজেকশন
ঠিক আছে, আমাদের উকিলও গেছিলো এবং আমরা জানিয়েছিলাম, থানাও গেছিলাম, থানার থেকে ওদের বলে দিয়েছে যে কোর্টেরকে মান্যতা দিয়ে কাজকর্ম করতে, ওরা সেটা করেনি। আমাদের থানাও যথেষ্ট হেল্প করেছে, কাউন্সিলরও আমাদের হেল্প করেছে, কিন্তু এ জবরদস্তি কাজটা করে যাচ্ছে। মদন দাস আর লালটু ঘোষ,
মৃত্যুঞ্জয় ঘোষ।
মৃত্যুঞ্জয় ঘোষ।
ভালো নাম মৃত্যুঞ্জয় ঘোষ। এইভাবে এরা জবরদস্তি কাজ করছে, এরা কাউকে মানছে না।
আমরা সোয়ারা চাইছি যেভাবে একটা ভালো হোক, ভালো হয়,
হ্যাঁ, আমরা চাইছি সুস্থভাবে ভালো জিনিস হোক, ভালো হোক, কারণ আমরা যেভাবে এরা বিল্ডিং করছে, আমাদের বাড়ি যে কোনো সময় চাপা পড়ে যেতে পারে।
সমস্যা পড়ে।
আপনার এখানে আছে 7 ভাই একই বাড়িতে রয়েছে,
আমরা 7 ভাই এক বোন অ্যাকচুয়ালি। আমরা না, আমরা 5 ভাই এক বাড়িতে থাকি। করেছি একতলা আরম্ভ করতে কোনো সুরা হয়নি।
রয়েছে কোনো সুরাহা হয়নি। তাহলে
আমরা চাই যে আনলিগালিভাবে যে কাজটা করছে, 5 7 4 6তলা বিল্ডিং যেটা করেছে আনলিগালি করছে, আজকে যদি কোনো রকম বিপদ ঘটে আমরা তো চাপা পড়ে মারা যাবো। ওকে একতলা আরম্ভ থেকে বারণ করছি, ভাই এটা করিস না, এটা করিস না। ও বললো এইটা করা হয়েছে, তোরা যদি কোনো ফাইট করতে পারিস ফাইট করতে পারিস, যার খুশি যার খুশি যার কাছে যেতে পারিস যেতে পারিস, আমাদের কোনো আপত্তি নেই।
কে বললো এ কথা, যার কাছে যেতে পারিস?
এটা প্রমোটার মদন বলেছে। প্রমোটার মদন বলেছে। আমি নিজে ওকে রিকোয়েস্ট করেছি, একতলা আরম্ভ থেকে বলেছি যে তুই এটা করিস না, এটা আনলিগালি কাজ করছিস, বুক খুলিয়ে কাজ কর, আনলিগালি কাজ করিস না। আনলিগালি কাজ করে অভ্যাস হয়ে গেছে প্রমোটারদের। ও ভাবছে আমিও প্রমোটারদের, আমিও আনলিগালি কাজ করবো, প্রচুর পয়সা তো কম পয়সা কিনেছে, এখন এমন সমস্যা ফেলেছে আমাদের বাড়ি ঘা ঘেঁষে করেছে, ও তো বিক্রি করতে চলে যাবে। আজ পর্যন্ত যদি আজকে বাড়ির তলায় যদি কোনো আগুন টাগুন যদি লেগে যায়, প্রচুর মানুষ মারা গেলে ও তো কোনো আসে যায় না, প্রশাসনের দায় পড়ে যাবে লাস্টে। ও তো মানছেই না কোনো কারণে। এরম যদি প্রমোটার থাকে, যদি এরম যদি সাপোর্ট কেউ সবাই যদি করতে থাকে ভেতর দিয়ে ভেতর দিয়ে, তাহলে এরম প্রমোটাররা এরকম দুর্নীতি কাজ করে যাবে, মানুষের অবস্থা খারাপ হবে।
তাহলে আপনি বলতে চাচ্ছেন এই 2 নম্বর
রাজ্যই তো চলছে, এতবার বারণ করা শুনছে না, বলছে ফাইট করলে ফাইট করে নিতে পারিস, ওপেন বলেছে ফাইট করলে ফাইট কর। তারপর লাস্টে আমরা লাস্টে কোর্টে গেলাম, বাধ্যতা কোর্টের কাছে গেলাম, কোর্ট লাস্টে ইঞ্জেকশন জারি করেছে, তারপরে এখন কোর্টকেও মানছে না।
এই বাড়িরই,
মানে এরা বাড়ি করেছে তো গা ঘেঁষিয়ে একদম এই কোনার দিকে তাকালেই বোঝা যাবে। আমি রান্নাঘরে রান্না করতে পারি না, ভালো সাপোর্ট দিয়ে বলেছি, অনেক আবার বলা হয়েছে, কোনো সাপোর্ট দিচ্ছে না। বড় বড় ঢিল পড়ছে, এই যে অ্যাডভেস্টার পর্যন্ত ফেটে গেছে, আবার ঠিক করে, আবার এই যে দেখো কীরমভাবে জল পড়বে, ওই পাশে ফেটে গেছে। তারপরে ঘরে ধাম ধুম করে ইট বালি সিমেন্ট সব পড়ছে। এই রান্না দেখেছো, রান্নাঘরের ফাঁকাটা আমি বন্ধ করে জানলা বন্ধ করেও রান্না করতে পারি না। যখন জলটা দেয় না, কালকে এসে দেখি কি প্লাস্টিক বালি সিমেন্ট রান্নাঘরের গ্যাসের উপরে, আমি এসে পরিষ্কার করলাম।
তাহলে আপনি কি চাই, মানে আপনি কি এটা জানিয়েছিলেন যে প্লাস্টিক বাঁধা হয়নি?
তারপরে। হ্যাঁ, জানা হয়েছে, জানানো হয়েছে। এই পাশে এই যে দেখা জানলা ঠালনা দেখেছো কিরম সিমেন্ট বালি পরিষ্কার করছি, তাও ভালো করে একটা প্লাস্টিক দিয়ে নে যাতে জল টল না আসে, কোনো কিছু সাপোর্ট দিচ্ছে না। ওই উপর থেকে কালকেও সেই কাঠ কাটছে, সেই ধুলো বালি সমস্ত কিছু সাপোর্ট ছাড়া কাজ করলো।